Welcome to our channel. আপনারা দেখছেন Rannar Haat. আজকে আমাদের রেসিপি নিরামিষ পটলের কোরমা। চলুন শুরু করা যাক। আজকে পটল দিয়ে কি খাবি বাবা? আজকে কি রান্না করব?
পটল ভাপা আর পটল পোস্ত তো অনেক খেয়েছি মা, কেননা আজকে তুমি পটলের কোরমা তৈরি করে নাও।
আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে তৈরি করব পটলের কোরমা। পটলগুলিকে এভাবে কেটে নেবেন, এগুলিকে হালকাভাবে বাকল ফেলে দিতে হবে, তবে পুরোটা না, পুরোটা বাকল ফেললে কোরমাটা দেখতে সুন্দর হবে না। কিছু কিছু গ্যাপ দিয়ে দিয়ে বাকলটা ফেলতে হবে। এই দেখে নিন আমি কিভাবে ফেলছি। একটু একটু গ্যাপ থেকে যাবে। এবার আরেকটা পটল কেটে নিচ্ছি। দেখুন, এভাবে আমি সবগুলি পটল কেটে নেব। এইভাবে সবগুলি পটল আমি কেটে নিয়েছি। পটলগুলিকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। পটলের কোরমা তৈরি করার জন্য আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এবার তাতে একটা কড়াই বসিয়ে দেব। গরম হয়ে গেল। এবার পটলগুলি ভাজার জন্য আমি কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেল, তাতে আমি পটলগুলি দিয়ে দিচ্ছি। নিয়ে হালকাভাবে ভেজে নেব। তাতে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। পটলগুলি ভাজা হয়ে গেছে, দেখুন। এবার এগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নেব। সুন্দর কালার এসেছে হলুদ দেওয়ার জন্য। পটলের কোরমা তৈরি করার জন্য কড়াইতে আমি আবার কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেল, তাতে আমি ফোড়নে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, এলাচ দিয়ে দিচ্ছি, জিরা দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন। ফোড়নে সুন্দর সেন্ট বের হয়ে গেল। এবার তাতে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা একটু কষিয়ে নেবো যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। একটা বাটিতে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো নিয়ে হালকা জল দিয়ে গুলে নিয়েছি, তাহলে মশলাটা পুড়ে যাওয়ার আর ভয় থাকবে না। এবার মশলাগুলি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার এগুলো একটু কষিয়ে নেব। এটা প্রায় কষানো হয়ে এলো। এবার তাতে আমি টক দইটা, ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রেখে কষাতে হবে, নাহলে দইটা কেটে দেওয়ার সম্ভাবনা থাকবে। এভাবে আর একটু কষিয়ে নেব। এবার আমি তাতে পোস্ত, কাজু, কিশমিশ বাটাটা দিয়ে দিচ্ছি। আবার ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু একটু মিষ্টি তো লাগবেই, তাই স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আর তাতে আমি ভেজে রাখা পটলগুলি দিয়ে দিচ্ছি। এগুলি কিছুক্ষণ কষিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য। এটা প্রায় কষানো হয়ে এলো। গ্রেভির জন্য কিছুটা জল দিয়ে দিচ্ছি। এভাবে 10 মিনিট রান্না করে নিলেই পটল কোরমা তৈরি হয়ে যাবে। মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন পটলের কোরমাটা কি সুন্দর হয়েছে, কি সুন্দর কালার এসেছে দেখুন। এটা আবার হয়ে এসেছে। এবার তাতে আমি গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। যেহেতু এটা আমি নিরামিষ পটল কোরমা তৈরি করেছি, তাই তাতে একটু ঘি দিয়ে দিচ্ছি। নিরামিষ হলে একটু ঘি না দিলে খেতে ভালো লাগবে না। নিরামিষ দিন এইরকম একবার পটল কোরমা বানিয়ে খেয়ে দেখবেন। পটল কোরমাটা তৈরি হয়ে গেল। এবার এটা একটা বাটিতে আমি উঠিয়ে নিচ্ছি।
বাবু, পটলের কোরমা তৈরি হয়ে গেছে, খাবি আয়। খেয়ে বল কেমন হয়েছে। বাহ, সুন্দর সিদ্ধ হয়েছে। খেয়ে বল।
হ্যাঁ হ্যাঁ মা, খেতে খুব স্বাদ হয়েছে, দারুণ হয়েছে মা।
নিরামিষ দিনে এরকম একবার পটলের কোরমা বানিয়ে গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Rannar Haat.